গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তো বুধবার, আজকে রাস পূর্ণিমা। তবে এই ব্লগটা দেখতে দেখতে তোমাদের কালকে, তাও জানাই সবাইকে শুভ রাস পূর্ণিমা। তো আজকে সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যেই আছি, এখন তাড়াতাড়ি করে স্নান টান করে ঠাকুর টাকুর দিয়ে রেডি হতে হবে। আজকে হচ্ছে তোমার অলির প্রোগ্রাম আছে। আজকে ইউএসটিএমে, মানে এখানকার হচ্ছে মানে একটা মেঘালয় ইউনিভার্সিটি, ওখানে অলিদের একটা প্রোগ্রাম আছে, সেখানে বেরোবো। ওই জন্য অলিকে রেডি রেডি করা, সকাল থেকে ওইসবই করতে করতে আজকে দেরি হয়ে গেল। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে একটা ব্যস্ততম দিন দিন মানে কাটবে। সকালবেলা মানে তিনটে সাড়ে তিনটের দিকে আমরা বেরিয়ে যাবো, অলির প্রোগ্রাম আছে, ওখানে যাব। এটা হচ্ছে science and technology university of Meghalaya. তো ওখানে প্রোগ্রামে যাবে অলি, ওখান থেকে এসে আবার আজকে রাস পূর্ণিমা মিষ্টির বাড়িতে লক্ষ্মী পুজো আছে, আবার সেখানে যাব। মানে এইভাবেই আজকে কাটবে। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন গিয়ে তাড়াতাড়ি গিয়ে রেডি হই, মানে স্নান টান করে ঠাকুর দিয়ে আমরা রেডি হতে যাই। চলো সাথে থেকো। লম্বা ভিডিও করে জানাই। এই যে বলছিলাম আমি অলি প্রোগ্রাম আছে, অলি একটু আয় দিকে। এই যে অলিও রেডি হয়ে গেছে। অলি পাঞ্জাবি ডান্স করবে একটা, আর একটা হচ্ছে কাশ্মীরি। এই যে এটা এখন পাঞ্জাবি যেটা করবে সেটার সাজ, আবার কাশ্মীরিটা একটু চেঞ্জ করতে হবে। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক। তোমাদের সকালে বললামই সব, এখন বেরোই, তারপরে আবার গিয়ে যেতে যেতে কথা হচ্ছে। টাটা। আমরা বেরিয়ে গেছি। মৌ, এটা তো মৌয়ের যে ইউনিভার্সিটি, তোমরা মৌকে আমার ব্লগে আগে দেখেছো, মৌয়ের ইউনিভার্সিটি থেকেই করায়, মৌয়ের ইউনিভার্সিটি থেকেই করায়। তা ওই জন্য বাসও পাঠিয়েছে। এই যে সবাই বাসে, সবাই একসঙ্গে, আর সবার আলাদা আলাদা মানে সাজটা, কারণ স্টেট ওয়াইজ হচ্ছে, ওই জন্য সবার সাজটাও আলাদা আলাদা। পৌঁছে গেছি। অলি এখানে আগেরবারও প্রোগ্রাম করেছে, কিন্তু আগেরবার দিনের বেলা এসেছিলাম তো খুব ভালো লাগছিলো। এবার তো সন্ধে লেগে গেছে, এখন অতটা বোঝা যাচ্ছে না। দিনের বেলা হলে আরও ভালো লাগতো জায়গাটা। এখন পাহাড়ের উপর উঠতে যাওয়া দেখাচ্ছি সামনেটা তোমাদের। এই যে রাস্তা, পুরো পাহাড়ের উপরে ইউনিভার্সিটিটা ওদের। এটা হচ্ছে science and technology university, science of technology Meghalaya, U S T M. এই যে অলিদের আবার সব কোল্ড ড্রিঙ্কস, লটি এগুলো দিয়েছে। অলি বসে বসে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আর মৌ দাঁড়িয়ে আছে। মৌ সাজাচ্ছে, মৌ সব টাচ আপ করছে সবার। আচ্ছা, মৌ মানে রিসেন্ট শুরু করবে ব্লগ চ্যানেল বানানো, তাই বলছে। এরপরে তোমাদের সঙ্গে মৌয়ের চ্যানেলও আমরা শেয়ার করে দেবো আমি।
আর মৌ দাঁড়িয়ে আছে, টাচ আপ করছে, এদিকে বনিও তাই, বনি আর মৌ পুরো লেগে পড়েছে টাচ আপের জন্য। এই যে সুন্দর লাগছে এবার, ঠিক আছে। তোমাদেরকে বনি বনি বলি, এই যে বনি, এই যে বনি।
সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
Thank you, thank you. জন্য আবার চায়ের অ্যারেঞ্জমেন্ট করেছে, চা বিস্কিট, আমি বিস্কিট নিয়ে নিই, এই যে চা। আর অনেক ওরা মানে মানে পার্টিসিপেন্ট অনেক হয়েছে, উনিশ জন পার্টিসিপেন্ট। এই যে সব বসে আছে, এক একজন এক এক টাইপের সাজ, মানে এরা হচ্ছে স্টেটগুলোকে ইয়ে করবে, রিপ্রেজেন্ট করবে, ওই জন্য। হ্যাঁ, thank you. সবাই রেডি, এখন ওরা যে ইয়েতে করাবে অডিটোরিয়ামটা, সেখানে আমরা এখন যাচ্ছি। সবাই এখন রেডি, মোটামুটি টাচ আপ দিয়ে। আর ওদের আগে প্রোগ্রাম চলছিল, মৌদের, ওদের এখন কনফারেন্স চলছিল, তা সেটা এখন কমপ্লিট হলো, এখন প্রোগ্রাম শুরু হবে, কালচারাল প্রোগ্রাম শুরু হবে। তো চলো সাথে থাকো তোমরা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদেরও। এই যে সব যাচ্ছে এতক্ষণ মৌ, যে মৌ তো এখানকার মানে বোট আসছে, বোটানি হেড, বোটানি ইয়েতে আছে, ডিপার্টমেন্টে আছে। আর এখন যাচ্ছি আমরা অডিটোরিয়ামে। এই যে, এই যে সকাল সকাল আসলে জায়গাটা দেখাতাম, এত সুন্দর জায়গাটা, কিন্তু এখন সন্ধে হয়ে গেছে বলে সেই রকম তো বোঝা যাচ্ছে না, কিন্তু সকালে আসলে খুব সুন্দর লাগতো, মানে একটু বেলাবেলি আসলে আর কি খুব ভালো লাগে জায়গাটা। যে সামনে অডিটোরিয়াম, আর এই যে সব বসে আছে এদিক ওদিক। এখানে আমরা অলি পেছনে আছে, আমি দেখতে পাচ্ছি না অলিকে, ওই যে অলি বসে আছে ওখানে, ওই যে অলি বসে বসে কথা বলছে। আর এই যে সব, আর সামনে auditorium।
What are the trees that grows to love and admire all communities we
These dances are powerful. Tripura. Indian state of Mizoram. Warm hospitality and strong sense of community. Among the famous dances is Chero, which is a bamboo dance for the men, rhythmically clapping long bamboo stems by women skillfully steps in and out of the moving pole with grace and precision.
হলো তোদের প্রোগ্রাম? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আস্তে আস্তে আস্তে, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে।
नजर हटा ले बर्बाद हो रहे हैं जी।
খুব ভালো প্রোগ্রাম হয়েছে, ভীষণ সুন্দর প্রোগ্রাম হয়েছে, মানে প্রতিটা মানুষ এনজয় করেছে, এত সুন্দর প্রোগ্রাম হয়েছে। শুধু ওদেরটা বলে না, ইউএসটিএম থেকেও যারা করেছে স্টুডেন্টরা, খুব সুন্দর। আর একজন ম্যাম ছিল, মানে এসছে উনি কনফারেন্সে এসছে, বাইরে থাকে উনি, মানে উনি পাঞ্জাবি, কিন্তু কোন জায়গাটা আমি বলতে পারবো না কোথাকার। এত এনার্জেটিক, মানে কি বলবো, এত সুন্দর, এত বয়স, কিন্তু প্রতিটা বাচ্চা যেমন নাচলো তালে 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 নাচলো, এত ভালো লেগেছে, মানে ওনার ওইটা যেন ওনার বেশি ভালো লেগেছে, এত এনজয় করলো উনি। খুব ভালো প্রোগ্রাম হয়েছে। এখন ওরা ডিনারের অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রতি বছরই করে। আগের বছরও না অলি এখানে প্রোগ্রাম করেছে, কিন্তু আমি তখন দেখাতে পারিনি, আমি তখন ব্লগ বানাতাম না, তাহলে তো মানে ব্লগে থাকতো। যাই হোক, এখন ওরা ডিনারের অ্যারেঞ্জমেন্ট করেছে, এবার সবাই ডিনার টিনার করে ওরাই এবার বাস দেবে, ওই বাসে আমরা বাড়ি যাব। তো এই হলো, খুব ভালো হয়েছে প্রোগ্রাম, ভীষণ সুন্দর প্রোগ্রাম হয়েছে। এখানে ওরা ডিনারের অ্যারেঞ্জমেন্ট করেছে, বাফেটে দিয়েছে। এই যে এখন অলিদের বললাম যা তোরা আগে নে, তারপর আমরা নিচ্ছি। এই যে আসলে এখানে ওদের তিন চার দিন ধরে কনফারেন্স চলছে, ওই জন্য এই অ্যারেঞ্জমেন্টগুলো ওদের থাকেই। এই যে সুন্দর দেখো না সাজিয়েছে, এই যে পুরোটা সুন্দর করে সাজিয়েছে, সাজিয়ে, কারণ এদের কনফারেন্স চলছিল এখানে। আজকে লাস্ট ডে, আজকে প্রোগ্রাম মানে কালচারাল প্রোগ্রাম করে আজকে ওদের কনফারেন্সটা কমপ্লিট হলো আর কি। আর এই যে এখানে ডিনার, এখানে বাফেট রেখেছে, এই যে সবাই ডিনার করছে, সবাই আসছে আস্তে আস্তে। এবার বাস দেবে, বাস দিলে আমরা বাড়ি আবার গিয়ে আবার মিষ্টির বাড়ি আছে। সকালেই বললাম মিষ্টির বাড়িতে যে পুজো হচ্ছে রাস পূর্ণিমায়, তো এখন গিয়ে আবার মিষ্টির বাড়ি যাব। যার জন্য আমি একদম এখানে না খাওয়ার মতোই খেলাম, কারণ মিষ্টি বাড়িতে খিচুড়িটা আমি ছাড়বো না, মিষ্টি বাড়িতে খিচুড়ি খাবো ওর জন্য। আর বাবনও বসে আছে, বাবনকে নিয়েও যেতে হবে, এই আর কি। চলো ওখান দিয়ে বেরোনো যাক এবার। এই যে মিষ্টির বাড়ি এসছি, এই যে লক্ষ্মী পুজো মিষ্টি, লক্ষ্মী ঠাকুর, এই যে এই যে মুশ এই যে মিষ্টি সব গোছান গাছান। আমি আজকে লাস্ট, সবার লাস্টে এসে উপস্থিত হলাম। এই যে মিষ্টির বাড়ির পুজো, আর এই যে সবকটা মিলে গল্পে বসেছে।
रिकॉर्डिंग तो उन लोगों को रिकॉर्ड मेल में ही रखना।